সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। DB News থেকে আপনাদের সাথে আছি আমি sharmin sultana. এবারে বিস্তারিত। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদের বিরুদ্ধে নিকুঞ্জ এক এলাকায় সাজসজ্জা ও সৌন্দর্য বর্ধনের নামে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি এবং অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার সাত ডিসেম্বর দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, কমিশন কখনো ব্যক্তির পরিচয় দেখে সিদ্ধান্ত নেয় না, বরং অভিযোগের বস্তুনিষ্ঠতাই অনুসন্ধানের মূল ভিত্তি। অভিযুক্ত সম্পত্তিটির রাজধানীর অভিজাত নিকুঞ্জ এলাকার লেক ড্রাইভ রোডের ছয় নম্বর প্লটে অবস্থিত। সেখানে তিনতলা বিশিষ্ট একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যেখানে রাষ্ট্রপতির দায়িত্ব শেষে দুই হাজার তেইশ সালের এপ্রিলে সপরিবারে উঠেছেন আব্দুল হামিদ। অভিযোগে বলা হয়েছে, বাড়ির দুপাশের রাস্তায় হাঁটার পথ বন্ধ করা, নান্দনিক ডেক ও ঝুলন্ত ব্রিজ নির্মাণ এবং খাল সংলগ্ন এলাকায় অত্যাধুনিক ল্যাম্পপোস্ট স্থাপনের মাধ্যমে সরকারের বিপুল অঙ্কের টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে এসব ব্যয় সংক্রান্ত অনিয়ম ও সম্পদ অর্জনের উৎস খতিয়ে দেখছে দুদক।